ভারত বন্ধের প্রভাব কতটা পড়বে বাংলায়, বাংলায় এই বন্ধের ফলে কি কি পরিষেবা বন্ধ থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনা নিয়ে গত সপ্তাহে শুক্রবার বাংলা বন্ধের ডাক দিয়েছিল এসইউসিআই। এক সপ্তাহ কাটতে না কাটতেই আবারও একটি বন্ধের ডাক দেওয়া হয়েছে। এবার অবশ্য আরজিকর কাণ্ড নিয়ে নয় অথবা বাংলা বন্ধ নয়, এবার সারা ভারতবর্ষ জুড়ে বন্ধের ডাক দেওয়া হয়েছে। বুধবার ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ কমিটির তরফ থেকে। ভারত বন্ধের ডাককে সমর্থন জানিয়েছে বহুজন সমাজবাদী পার্টি। বন্ধের ক্ষেত্রে এমন ভারত বন্ধের প্রভাব বাংলায় কতটা পড়বে তা নিয়ে ছিল প্রশ্ন। কেননা পশ্চিমবঙ্গ সরকার সবসময় বন্ধ বিরোধী এবং বন্ধ যাতে কোনোভাবেই সফল না হয়, জনজীবন যাতে স্তব্ধ না হয় তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। এছাড়াও যাদের তরফ থেকে এমন ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং যে রাজনৈতিক দল অর্থাৎ বহুজন সমাজবাদী পার্টি তাকে সমর্থন করেছে, তাদের প্রভাব পশ্চিমবঙ্গে নেই বললেই চলে। স্বাভাবিকভাবেই বুধবার ভারত বন্ধের ডাক দেওয়া হলেও সেই বন্ধের প্রভাব কোনোভাবেই পশ্চিমবঙ্গে পড়বে না বলেই আশা করা হচ্ছে। তবে সতর্কতা অনুসারে পর্যাপ্ত পুলিশ থেকে শুরু করে অন্যান্য সমস্ত রকম ব্যবস্থা রাখবে সরকার, এমনটাই জানা গিয়েছে। ভারত বন্ধের এমন ডাক দেওয়ার পিছনে রয়েছে সুপ্রিম কোর্টের একটি রায়। গত 1 আগস্ট সুপ্রিম কোর্ট তপশিলি জাতি ও উপজাতি সংরক্ষণের ক্রিমি লেয়ার নিয়ে সাব ক্যাটাগরি তৈরি করার অনুমতি দেয়। যাদের সত্যিকারী সংরক্ষণ দরকার তাদের জন্যই এমন সিদ্ধান্তের কথা জানানো হয়, কিন্তু এই সিদ্ধান্ত যাতে খারিজ করা হয় তার জন্যই এমন ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। তবে এর প্রভাব সেইভাবে পড়বে না পশ্চিমবঙ্গে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এর প্রভাবে সমস্ত সরকারি অফিস, স্কুল, কলেজ সমস্ত কিছুই খোলা থাকবে পশ্চিমবঙ্গে, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।